তুমি রোজ রোজ আমাকে একই কথা বললো, আমি খাবো না বলছি, খাবোই না।
কি বললি তুই?
সুবর্ণা, ওঠো, এই নাও তোমার বাজার। আর শোনো না, বলছি ওই তুমি যে মাংস আনার কথা বলেছিলে ওটা আজকে আনতে পারিনি, মানে পয়সায় কুলোয়নি আর কি।
আমি জানতাম তুমি আনবে না, তোমাকে শুধু শুধু বলে আমার মুখটাই নষ্ট করা।
আর রাগ করছো কেন, একটু বোঝার চেষ্টা করো।
আর কত বুঝবো শুনি? আজ তিন দিন ধরে ছেলেটা মাংস মাংস করছে, আর আমি মা হয়ে ছেলেটার মুখে একটু মাংস তুলে দিতে পারছি না। এটা একটা মায়ের কাছে কতটা কষ্টের ব্যাপার সেটা একবারও তুমি ভেবে দেখেছো?
তুমি কি মনে করছো সুপর্ণা, বাবা হয়ে ছেলেকে মাংস খাওয়াতে পারছি না, এটা একটা বাবার কাছে কি কম কষ্টের ব্যাপার? যাই হোক, তুমি এক কাজ করো, আজকের দিনটা বুঝিয়ে সুঝিয়ে ছেলেটাকে খাইয়ে দাও। আর আমি তোমাকে কথা দিচ্ছি, কাল যেভাবেই হোক আমি মাংস ঠিক এনে দেবো।
তুমি তো বলেই খালাস, যত ঝামেলা পোহাতে হয় আমাকে।
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
দাঁড়া বাবা দাঁড়া, দিচ্ছি। এনে বাবা, এবার অন্য ছেলের মতো খেয়ে নে দেখি।
মাংস কোথায় মা? মাংস ছাড়া আমি খাবো না আমি।
আজ খেয়ে নে বাবা, কাল তোর বাবা মাংস নিয়ে আসবে বলেছে। এবার সোনা ছেলের মতো খেয়ে নে।
তুমি রোজ রোজ আমাকে একই কথা বললো, আমি খাবো না বলছি, খাবোই না।
কি বললি তুই?
কি হলো, এভাবে কান্না করছো কেন?
তাহলে কি করব? ছেলেটাকে খেতে দিয়ে তার গায়ে হাত তুলতে হচ্ছে। ছেলের নাম্বার না খেয়ে কাঁদতে কাঁদতে উঠে যাচ্ছে। এরপরও কি বলতে চাও, আমি হাসবো?
তোমার কষ্টটা আমি বুঝতে পারছি সুপর্ণা, কিন্তু আমি কি করব বলো? তুমি কি মনে করছো আমার কষ্ট হচ্ছে না?
না, হচ্ছে না। যদি তোমার কষ্টই হতো তাহলে ছেলেটা কয়েকদিন ধরে মাংস খাবে খাবে করছে, সেটা তুমি না এনে থাকতে পারতে না।
সুপর্ণা, তোমরা মেয়েরা কেঁদে কেঁদে সব কিছু বলে ফেলতে পারো বলে ভাবো তোমাদের কষ্ট হয়, আর আমরা মানে ছেলেরা মুখে কিছু বলতে পারি না, হাউমাউ করে কাঁদতে পারি না বলে ভাবো আমাদের কষ্ট হয় না, কিন্তু আমাদের যে ভেতরে কতখানি এর জন্য কষ্ট হয় সেটা তুমি বুঝবে না।
হাত আমার আর বুঝে কাজ নেই, আমি শুলাম, একদম ডিস্টার্ব করবেন আমাকে।
হে ভগবান, জীবন মৃত্যুর মাঝে দাঁড় করিয়ে এ তুমি আমায় কোন পরীক্ষায় ফেললে? এর থেকে আমায় মৃত্যু দাও, মৃত্যু দাও, মৃত্যু দাও।
সবই তো শুনলে ঠাকুরপো, এবার তুমি বলো আমি কি করে এই কষ্টগুলো সহ্য করি?
সবই তো শুনলাম, তোমার কষ্টটা বুঝলাম। তোমার কষ্ট আমি লাঘব করতে পারি, তুমি যদি আমার একটা কথা রাখো।
আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না, আমি এই কষ্ট থেকে মুক্তি পেতে চাই। আর এই কষ্ট দূর করার জন্য আমায় তোমার কি কথা রাখতে হবে বলো?
তেমন কিছু না, আই বড় ছেলে, বিয়েটা তো এখনো করিনি, তাই মাঝে মধ্যে আমার শরীরটা একটু ঠান্ডা করে দিতে হবে।
আর দেখো, তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখব।
না না, এ কাজ আমি করতে পারবো না। ও জানতে পারলে বা শুনলে খুব কষ্ট পাবে।
দেখো বৌদি, আমার যেটা বলার আমি সেটা তোমাকে বললাম, বাকিটা তোমার ব্যাপার। আর আমি তো তোমাকে জোর করছি না।
বলছি ঠাকুরপো, তুমি আমার কাছে অন্য কিছু চাও?
দেখো বৌদি, ছেলেদের কাছে টাকা আর মেয়েদের কাছে যৌবন ছাড়া চাওয়ার মতন কিছু নেই। আর তুমি যখন রাজি হচ্ছ না, তখন আর কি করা যাবে? আমি তাহলে আসি।
চেও না ঠাকুরপো, আমি তোমার প্রস্তাবে রাজি। আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না।
মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
বলছি আজ আমার শরীরটা খারাপ লাগছে, আমি শুয়ে পড়ছি, আমায় ডিস্টার্ব করো না। আর হ্যাঁ, এই টাকাগুলো রাখো, এ নাও।
কেন, কি কষ্ট হচ্ছে তোমার? এ কি, তোমার হাতে এরকম দাগ হলো কি করে? কি করেছিলে তুমি?
তেমন কিছু নয়, ওই সহদেবদার হার্ডওয়ার্সের দোকানে এক লরি রড এসেছিল, তো ওরা মুটে পাচ্ছিল না, আর আমি ওখানেই ছিলাম, তাই ওদের সঙ্গে লেগে মুটের কাজ করছিলাম। তেমন কিছু হয়নি, এমনিতেই ঠিক হয়ে যাবে।
কিছু হবে না মানে? কে বলেছে তোমাকে ওই ভারী ভারী জিনিস চাকাতে? তোমাকে না ডাক্তার বারণ করেছে? কেন কেন এইসব করে টাকা রোজগার করছো তুমি?
সুপর্ণা, বেঁচে থেকে কি লাভ বলো না? যার স্ত্রীকে অন্য জনের সাথে নিজের বিছানায় শুতে দেখতে হয়, তার কি বেঁচে থাকতে ইচ্ছা যায়? আচ্ছা সুপর্ণা, তুমি তো সবই জানো, আমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, আর একটা কিডনি যে কতদিন ভালো থাকবে সেটা ওই ভগবানই জানে। ডাক্তার আমাকে অতিরিক্ত কাজ করতে বারণ করেছে, তা সত্ত্বেও তো আমি যেমন হোক একটা ছোট কাজ করে টাকা রোজগার করছি বলো। আচ্ছা, আমি কি ইচ্ছা করে বেশি কাজ করে বেশি রোজগার করছি না, তুমি বলো?
প্লিজ প্লিজ তুমি চুপ করো, আমার খুব বড় একটা ভুল হয়ে গেছে। আসলে ছেলেটাকে একটু মাংস দিতে পারিনি বলে আমি নিজেকে ঠিক রাখতে পারিনি, তাই ওই অভির প্রস্তাবে রাজি হয়ে গেছিলাম। বিশ্বাস করো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনো খারাপ কাজ করব না। তুমি যেমন অল্প অল্প কাজ করে টাকা ইনকাম করছো, তুমি তেমনই করো, আর আমিও কাল থেকে একটা কাজ খুঁজে নেবো। প্লিজ এবার আমাকে তুমি ক্ষমা করে দাও।
আমি যে তোমাকে বড় ভালোবাসি সুপর্ণা, তাই আমি কি তোমাকে ক্ষমা না করে থাকতে পারি? তাছাড়া তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরেছ, আমি এতেই খুশি।
ঠিক আছে, আমি খাবার পারছি, তুমি খাবে চলো, আমি নিজের হাতে তোমাকে খাইয়ে দেবো, আর তারপর ওই ওই কাটা জায়গাতে আমি মলম লাগিয়ে দেবো।